আপনার ফোনের চার্জ আগের মতো থাকছে না? আগে সারাদিন চলতো, এখন কয়েক ঘন্টার মধ্যে চার্জ শেষ। চিন্তা করবেন না। এই ভিডিওতে আমি দেখাবো ৫টি গোপন সেটিং, যেগুলো একবার ঠিক করলে ব্যাটারির লাইফটা অনেকটাই বেড়ে যাবে। প্রথমে আসি লোকেশনে, মানে জিপিএস। এটি যদি সারাক্ষণ চালু থাকে তাহলে চার্জ খেতেই থাকবে। সেটিংয়ে যান এবং লোকেশনে ঢুকুন, ইউজ লোকেশন অপশনটি বন্ধ করে দিন। আর যদি দরকার পড়ে তখন অন করবেন। আপনার ফোনে কিছু অ্যাপ চুপচাপ ব্যাকগ্রাউন্ডে কাজ করে যায়। ফেসবুক, ইনস্টাগ্রাম, জিমেইল সব নিজে থেকেই ডাটা নিচ্ছে। অ্যাপ সেটিংসে গিয়ে যেসব অ্যাপস কম ব্যবহার করেন সেগুলো ব্যাকগ্রাউন্ড ডাটা অফ করে দিন, ব্যাস চার্জও বাঁচবে। স্ক্রিন সবসময় ব্রাইটনেস, এটি চার্জ খরচের মেশিন। ডিসপ্লে সেটিংয়ে যান এবং অটো ব্রাইটনেস চালু করে দিন। আর ম্যানুয়ালি ব্যবহার করলে 30%-এর বেশি রাখবেন না, একটু বাঁচবে চার্জও। ভাইব্রেশন সব জায়গায় প্রয়োজন নেই, টাইপ করলে ভাইব্রেশন করে। এটি সাউন্ড সেটিংয়ে যান, ভাইব্রেশন অন টাচ অপশনটি বন্ধ করে দিন। এতে চার্জও সেভ হবে আর ফোনও শান্ত থাকবে। সব অ্যাকাউন্ট যদি অটো সিন করে তাহলে চার্জ খরচ হবেই। অ্যাকাউন্ট সেটিংসে যান এবং অটো সিন অপশনটি বন্ধ করে দিন। প্রয়োজন হলে ম্যানুয়ালি সিন করে নেবেন, ব্যাটারিও বাঁচবে, ফোনও ল্যাগ করবে না। এই ৫টি সেটিং একটু দেখে নিলে আপনার ফোনে অনেকক্ষণ চার্জ ধরে রাখবে। ভিডিওটি যদি একটু কাজে লেগে থাকে তাহলে একটি লাইক দিন আর একটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সামনে আরও এমন দরকারি হ্যাকস নিয়ে আসছি। আপনার ফোন কোন ব্র্যান্ডের নিচে কমেন্টে জানাতে ভুলবেন না।